ঘরে রাখো।
তো এই ভিডিও ক্লিপটা আমার কয়েকদিনের আগের ছিল, যেদিনকে সুমন টাইলস আনতে গিয়েছিল। তো সকালবেলা দিনটা খুবই ভালোই ছিল, রোদ্দুর উঠেছিল। তো সুমন ভাবলো ঠিক আছে আজকের দিনটা যখন ভালো আছে তাহলে আজকেই টাইলস আনতে যাওয়া যাক। তো টাইলস কিনে আসার সময় জোর বৃষ্টি শুরু হয়ে গেছে, আর সেই সময় তো রাস্তায় প্রচণ্ড কাদা ছিল। তো সেই কাদার মধ্য দিয়ে আনতে আনতে মানে কি বলবো, টোটোওয়ালা তো আনতে গিয়ে হিমশিম খেয়ে গেছে, আর তা যার জন্য ভাড়াও বেশি নিয়েছে এই কাদার মধ্যে আনার জন্য। তো যাই হোক, ফাইনালি টাইলস বাড়ি চলে এসছে। আর কাদার মধ্যে আনতে তো ভয়ই লাগে না, যদি পড়ে টরে যায় তাহলে তো ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে সব কিছু। তো তার জন্যই কোনো অসুবিধা হয়নি, ভালোভাবেই চলে এসেছিলো বাড়ি। আর এই দেখো টাইলস নিয়ে এসছে। তো এটা বড়, এটা মেঝের জন্য টাইলস। তো এই যে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা প্রচণ্ড ভারী, একটা বক্সের ভেতরে চারটে ছিল। আমি তো চেষ্টা করলাম তুলতেই পারলাম না, এতটা ভারী, এতটা ভারী কি বলবো আমি, বাবা। যাই হোক, তো দেখো এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেই উনি ওই টোটোওয়ালা উনি বয়ে দিচ্ছিলেন আর সুমন নিয়ে নিচ্ছিল।
Good morning my family, welcome back to the channel it's Arubi. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা একদম দারুণ আছি। তো এখন বাজছে সকাল ছটা, আর আজকে আমি খুব তাড়াতাড়ি উঠে পড়েছি। আমি সাড়ে পাঁচটারও আগে উঠেছি, কারণ আজকে সুমন চলে গেল মাল আনতে, ভোরবেলা উঠেই মাল আনতে চলে গেছে দোকানের জন্য। আর বাড়িতে আসবে টাইলসের মিস্ত্রি, তো তার জন্য ওনারা বলে গিয়েছিলেন যে আমরা সকাল ছটা কুড়ির মধ্যে চলে আসবো। তো তার জন্য সকালবেলা ওনারা আসলে কলটাকে একদম পুরো ওনাদের মানে আর কোনো ইউজ করতে পারবো না, ওনারা কাজে লাগাবেন, তো আমি তো কল কল ইউজ করতে পারবো না। তো ভাবলাম তাড়াতাড়ি সব আগেই আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, নাহলে কী হবে যে ওনারা চলে আসলে আমার তখন আর কাজ হবে না, তখন আমার অন্য জায়গায় গিয়ে কাজ করতে হবে, খুবই অসুবিধা হবে। তো এর জন্য সকাল সকাল খুব তাড়াতাড়ি আমি উঠে পড়েছি। উঠে আগেই সবার প্রথমে, এখনও কোনো কাজ হয়নি আমার, সবার প্রথমে থালা বাসন ধুয়ে নিয়েছি আমি।
তো এই দেখো কালকে অনেকটাই থালা বাসন ছিল, তো সেগুলো আমার সব ধোয়া হয়ে গেছে আর আমি এখানে রেখে দিয়েছি।
তো এখন সব কিছু চারিদিকে মেসি হয়ে রয়েছে, একদম ছড়ানো ছিটানো এগুলো সব। তো এখন বাকি কাজগুলো আমি করে নেব। আর চলো এইভাবেই দিনটাকে শুরু করা যাক। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, কারণ তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না। আর সাবস্ক্রাইব করতে তো কোনো টাকা পয়সা লাগে না, না তোমাদের একদম ফ্রি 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 সাবস্ক্রাইব, ঠিক আছে? তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমার একটু উপকার হয়ে যাবে। তো দেখতে থাকো ভিডিওটাকে, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে খুব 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 ভালো লাগবে।
তো আর বেশি দেরি না করে আমি কাজ শুরু করে দিলাম। আর আমি এখানে যে বাসনপত্র ধুয়ে রেখেছিলাম সেগুলোকে নিজের জায়গায় রেখে দেবো, যার যার নিজের জায়গায়। তো এখানে আমি তোমাদেরকে প্রথমেই দেখালাম যে কাপটা মাটি, সেটা আগের দিন আইসক্রিম খেলাম তোমরা দেখলে না, ওই আইসক্রিমের কাপটা আমি যত্ন করে রেখে দিয়েছি, কারণ মাটির এরকম পাত্র আমার দারুণ লাগে। তো যাই হোক রেখে দিয়েছি। আর ওটাতে আমি চাও খাবো, সুন্দরভাবে দুধ চা বানিয়ে খাবো। তো বাকি এখন আমি সব থালা বাসন যার যার জায়গায় রেখে দিচ্ছি। আর সুমন যেদিনকে সকাল সকাল বাড়ির থেকে বেরিয়ে যায় সেদিনকে আমার কাজকর্ম খুব তাড়াতাড়ি ভালোভাবেই হয়ে যায়। আর যেদিনকে বাড়িতে একটু দেরি করে ওঠে, আর এমনিতে তো দেরি করেই ওঠে, আটটা নটা নটার সময় ওঠে, তো যার জন্য কি হয় আমার কাজ হয় না, বাইরের কাজ হয়ে যায় কিন্তু ঘর আর গোছানো হয় না। তো আর আর আজকে যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, তো দিনটা আরও অনেক বেশি বড় মনে হচ্ছে। অন্যদিন তো সাতটার সময় ওঠা হয়, তো আজকে যেহেতু পাঁচটা সাড়ে পাঁচটার সময় উঠেছি, তো অনেকটা সময় রয়েছে কাজ করার জন্য, অনেক বেশি সময় পাচ্ছি। তো একা একা রয়েছি, কেউ বাড়িতে নেই, তো একা নিজের মতো করে কাজ করে চলেছি। আর এইখানে দেখো আমার সব রাখা হয়ে গেছে। আর এখন আমি কালকে রাত্রে ডাল ছিল একটু, যেটা আমি কি ফুটিয়ে রেখেছিলাম, তো সেটা আমি কি করব এখন নামিয়ে রাখবো। নামিয়ে রেখে প্রেশার কুকারটা ধুয়ে নিতে হবে, নাহলে না প্রেশার কুকার ধুতে খুব অসুবিধা হয়। ওই জন্য আমি কী করলাম, ওটাকে এই কী বলে এটাকে বাটি, বাটির মধ্যে নামিয়ে নিলাম। তো নামিয়ে নিয়ে এটা আমি এখন প্রেশার কুকারটাকে ধুয়ে আনবো। আর প্রেশার কুকার না নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, প্রেশার কুকার ধুতেও ভালো লাগে না, অনেক বড় একটা জিনিস, ধুতেও অসুবিধা হয়। তো যতক্ষণ না ধুচ্ছি ততক্ষণ আমার মনে শান্তি হয় না। তো এখানে আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি, আর আমি এখন প্রেশার কুকারটা ধুয়ে আনবো। আর ওইদিকে আমি বারবার ভাবছি যে আমার এই প্রেশার কুকার ধোয়ার আগে যেন মিস্ত্রি না চলে আসে, আমি আগে ধুয়ে কলপাটটাকে পরিষ্কার করে দিয়ে আসবো, তারপর ওনারা যেন আসেন, তাহলে আমি তাহলে ওনারা কাজ করতেও সুবিধা হবে আর আমারও কাজ হয়ে যাবে। তো আমার কাজ হয়ে যাওয়ার পরেই ওনারা লাকিলি এসছিল এসছিলেন, তো ভালোই হয়েছে। তো আমি ডালটাকে এখানে সাইডে ঢেকে রাখলাম আর এটাকে ধুতে নিয়ে গেলাম। তো দেখো আমার ধুয়ে নিয়ে আসাও হয়ে গেছে পলকের মধ্যে, বুঝতে পারলে তোমরা? তো যাই হোক এখন আমি এটাও যার নিজের জায়গায় রেখে দেবো। আর এখন এখানে আমি ঘর ঘর বাড়িটা ঝাড় দিয়ে নেবো। তোমাদের সঙ্গে তেমন কিছু কাজকর্ম শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে একটু কাজকর্মই শেয়ার করা যাক।
তো দেখো আমি এখন ঘর আমার দুটোই ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি এখন বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর বাইরে প্রচণ্ড ধুলো, সিমেন্ট এগুলো ভর্তি, কারণ বারান্দার মধ্যেই রয়েছে সমস্ত টাইলস আর সিমেন্ট সব কিছু রয়েছে। তো টেবিলটার উপরেও প্রচণ্ড নোংরা হয়ে গেছে, আর টেবিলে তো এখন খাওয়া দাওয়া করা যাচ্ছে না, যেহেতু আর টেবিলের ওইখানেই সমস্ত কিছু রয়েছে ওই জায়গাটা, আর অল্প একটু জায়গার মধ্যে বুঝতেই পারছো সব কিছু অ্যাডজাস্ট করে করতে হয়। তো এখন তো টেবিলে খাওয়া যাচ্ছে না, তো এখন ওই ওইদিকে পুরো একদম নোংরা হয়ে আছে। তো ওখানে আমি ভালোভাবে ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, নাহলে পায়ের নিচে ধুলো ধুলো বাঁধলে না কেমন একটা গায়ের মধ্যে শিরশির করে, ভালো লাগে না। তো এখানে আমি সুন্দরভাবে ভালোভাবে আমি একটু, আর আমি একটু সময়, যখন আমি ঘর ঝাড় দিই না তখন আমি একটু সময় দিয়েই ঝাড় দিই, তাহলে সেটা ভালো হয়। নাহলে তাড়াহুড়ো করে ঘর ঝাড় দিলে ধুলো উড়ে আবার সেই ঘরের মধ্যেই চলে আসে। তো একটু ধীরে ধীরেই আমি ঘরটাকে অনেকটা সময় নিয়েই ঘরটা ঝাড় দিই। আর এই দেখো আমার ঘর বাড়ি পরিষ্কার করার পর কত সুন্দর দেখাচ্ছে, দেখতেও ভালো লাগে আর মনটাও ভালো হয়ে যায়। ঘর বাড়ি পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে। দেখো তোমরাই বলো ভালো লাগছে তো? আর এইদিকে মিস্ত্রি চলে এসছে আমাদের, দেখো কাজ করছে। আর এই সময় আস আসলেন সবজিওয়ালা, উনি এসে ডাকে, বৌমা সবজি লাগবে নাকি কিছু? তো উনি যথারীতি এসছিলেন, যেহেতু আজকে হাট বাজারের দিন ছিল ছিল তো হাট বাজারের দিনেই উনি আসেন। তো এসে উনি আমাকে ডাকছিলেন, তো আমি গেলাম, দেখলাম কিছু নেওয়া যায় কিনা। কিন্তু উনি এমন এমন সবজি এনেছেন যেগুলো রান্না করলে কি আমি তো খাই কিন্তু সুমন খায় না, তো এটাই সমস্যা হয়ে যায়। তো আমি দেখছিলেন, আর উনি গেলে যাই থাকে বলে এটা নাও বৌমা ওটা নাও। তা আমি বলছিলাম না না সব কিছু নিলে তো হবে না। তো আমি ভাবলাম আলুটা নিই, কারণ আলু হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস। আর যে কোনো যদি সবজি নাও থাকে রান্নার জন্য, আলুটা রান্না করে দিলে কি হয় সুমন আর কিছু বলে না, খেয়ে নেয়। তো আমি ভাবলাম আলুটাই নিই, আলু থাকা ভালো সবসময়। তো এখানে আমি আলু নিচ্ছি, আর ছোটো ছোটো আলুটা নিচ্ছি, কারণ ছোটো ছোটো আলু রান্না খেতে একটু ভালো লাগে, তো তার জন্যই। আর উনি ওইদি ওইদিকে আলু মাপছিলেন, আর আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে তেঁতুল আছে কিনা, কারণ আগের দিন উনি তেঁতুল এনে খুব জোর করছিলেন, বৌমা তেঁতুল নাও তেঁতুল নাও। তো সেদিনকে আমি আমার কাছে খুচরো টাকা ছিল না বলে আমি নিতে পারিনি। তো আজকে ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে তেঁতুল কি আছে, কারণ তেঁতুল না অনেক কাজে লেগে যায়, আর হঠাৎ করে বাজার থেকে কিনতে যাওয়া যায় না। তো ভাবলাম তেঁতুল নিয়ে নিই, কিন্তু উনি বললেন যে আমার কাছে নেই, আর তুমি যদি নাও তাহলে আমি পরে আমি পরে একদিনকে তোমাকে এনে দেবো। তো আমি ভাবলাম ঠিক ঠিক আছে তাহলে যেদিনকে আসবেন সেদিনকে এনে দেবেন। উনি বলছে তোমাকে কি এক কেজি এনে দেবো? আমি বলছি বাবা এক কেজি নিয়ে আমি কী করবো, দুজন মানুষ বাড়িতে থাকি আমরা। তো আমি বললাম না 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 তিনশো জন তিনশো মতো আমাকে এনে দেবেন। বললেন ঠিক আছে। তো তারপরে আমি ভাবলাম যে আলু নেওয়া হলো, আর কিছু পটল নিয়ে নিই, দুপুরবেলা রান্নাও করা যাবে। তো আমি এখানে পটল নিয়ে নিচ্ছি।
আর উনি বললেন তাহলে তুমি বেছে দাও পটল। আর পটল পাকা হয়ে গেলে খেতে ভালো লাগে না, তো আমি বেছে বেছে একটু কচি দেখেই নিচ্ছিলাম, তো বেছে দিলাম। তো এখানে আমার সবজি নেওয়া হয়ে গেছে, আর আমি এখন ঘরে যাচ্ছি টাকা আনতে। তো উনি আমাকে বললেন যে চল্লিশ টাকা হয়েছে, আনো। উনি ওনাকে টাকা না দিলেও কিছু বলে না, পরে দিয়ে দিলেও অসুবিধা হয় না। তো আমি আমি কখনো ধার রাখি না, আমি দিয়েই দিই, আর ধার রাখতে ভালো লাগে না। তো এই যে আমি টাকা নিয়ে যাচ্ছি আর ওনাকে দিয়ে দিচ্ছি। আর উনি খুব ভালো ব্যবহার করেন, আর ওনার ভালোই ভালো লাগে, ওনার কথাবার্তা শুনতেও ভালো লাগে। এই দিকে দেখো আমি আমার জন্য, নিজের জন্য, সুমন তো যেহেতু বাড়িতে নেই তো নিজের জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর বাকি এখানে আমি এখন মিস্ত্রিদের চা দেওয়ার সময় হয়ে গেছে, তো আমি চা বানিয়ে নিচ্ছি। তো আমি ভাবলাম আজকে দুধ চা বানানো যাক। তো দুধ চা বানানোর জন্য এখানে দুধটাকে, পাউডার দুধ ছিল বাড়িতে, তো পাউডার দুধটাকে আমি এইভাবে প্রথমে একটু হালকা উষ্ণ গরম জল দিয়ে গুলে নিচ্ছি। এই যে আমার চা বানানো হচ্ছে। আর দুধ চা একটু বেশিক্ষণ না ফোটালে না টেস্টি হয় না, তো আমি দুধ চা বানালে একটু অনেকক্ষণ ধরেই ফোটাই চাটাকে। আর তোমাদের মনে হতে পারে আজকে পুরোটাই আমি ভয়েস ওভার দিচ্ছি, কোনো কথা বলছি না, কারণ বাড়িতে যেহেতু টাইলসের কাজ হচ্ছে তো বুঝতেই পারছো প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো। তো ড্রিল মেশিন দিয়ে টাইলস কাটছে কাটছিলেন ওনারা, তো খুব আওয়াজ হচ্ছিলো, তো আমি কথা বলতে পারছিলাম না, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। ভিডিও এডিট করছিলাম আগের দিনে, সেটাতেও প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। তো আমি ভাবলাম যে আজকে তাহলে কথা বলা যাবে না। আর বুঝতে পারছো আরেকটা বিষয়, বাড়িতে লোকজন আসলে তো একটু কথা বলতে তো একটু লজ্জাই করে, কারণ এখনও অতটা ক্যামেরা ফ্রেন্ডলি হয়ে উঠতে পারিনি। তো তার জন্যই তখন ভিডিও করে রেখেছিলাম, আর আমি পরে সেটাকে ভয়েস ওভার করছি। তো তোমরা প্লিজ মানিয়ে নিও। আর আমি ওখানে ওনাদেরকে চা দিতে গেলাম, আর ওনারা আমার কী একটা বলছিলেন, কি একটা আনার কথা বলছিলেন, তো তার জন্য আমি ওনাদের সাথে কথা বলছিলাম।
তো এদিকে বাচ্চা এখন দুপুর দেড়টা, আর সুমন বাড়িতে চলে এসছে। আর ও আসার সময় মিস্ত্রিদের জন্য টিফিন এনেছিল, তো ওনারা বসে ওখানে বসে খাচ্ছিলেন। আর সুমন ফ্যান চালিয়ে দিয়েছিলেন, বললেন যে এখানে, সুমন বললো যে এখানে বসে তোমরা খেয়ে নাও। তো ওনারা খাচ্ছিলেন। আর এখানে ও দেখাচ্ছিলো বাথরুমটা। তো দেখো তোমরা, বাথরুমের এখানে দেওয়ালের কাজটা তো কমপ্লিটই হয়ে গেছে। আর আজকে মনে হয় কাজটা কমপ্লিট হয়েই যাবে। তো আমাদের বাথরুমের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে বাথরুমটা আমি ঘুরিয়ে দেখাই। তো এই দেখো, আর এই দেখো আমাদের বিল্ল রানী। বিল্ল রানীর তিনটে বাচ্চা, একটা বাচ্চা এখানে নেই, ও বাচ্চাটাকে দেখতে পাচ্ছি না, আসছে না। আর বাইরে বেরোনোর উপায় নেই, সবসময় পিছন পিছন ঘুরঘুর করে। তো যাই হোক, দেখো আমাদের বাথরুমের টাইলসের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে কিন্তু তোমরা জানিও তোমাদের কেমন লাগলো, ভালো হয়েছে কি না খারাপ হয়েছে, কোথায় খারাপ হয়েছে অবশ্যই বলো। তোমাদের কমেন্ট খুব ম্যাটার করে এবং তোমাদের কথাবার্তাও আমাদের কাছে খুব ম্যাটার করে। আর তো অবশ্যই বলো, কমেন্টে জানিও কেমন হয়েছে, ভালো লাগছে কি না। আর এদিকে দেখো, আমি যেই ক্যামেরা শ্যুট করার জন্য ক্যামেরা অন করেছি তখনই বিল্ল রানী ভয় থেকে পালিয়ে গেছে, দেখো চমকে উঠেছে।
তো ফাইনালি এখন আমার কাজ শেষ হলো, আর সন্ধ্যা বাজছে প্রায় সাতটা। তো মিস্ত্রি চলে যাওয়ার পরে তো বুঝতে পারছো চারিদিকে টাইলস কাঁচা, সরি কাঁচা বলছি, কাটা রয়েছে, নোংরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, ঘর বাড়ি প্রচণ্ড নোংরা হয়েছিল। তো তার জন্যই কী করলাম, সবার প্রথমে ওরা ওনারা যখন চলে গেলেন তারপরে আমি সমস্ত কাজকর্ম করে নিলাম, গুছিয়ে নিলাম, তারপরে ঘরটা মুছে নিলাম। আবার দুপুরে তারপর ঘর মুছেছি, তারপরে আবার এখন মুছে নিলাম, প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। আর নোংরা ধুলো থাকলে ভালো লাগে না একদম। তো তার জন্য এই কাজ করতে করতে এতটা সন্ধে হয়ে গেল। আর নিজেও নোংরা হয়ে গেছিলাম, জামা কাপড় নোংরা হয়ে গেছিলো। তো ভাবলাম একবারে স্নান করে নিয়ে তারপরে আসি, তারপর স্নান করেই আসলাম। তো ভালো লাগছে, কারণ আর আর কিছুদিনের মধ্যে যে এত বড় আমাদের একটা সমস্যা, বাড়িতে রয়েছি, বাথরুম কল আমাদের ছিল না, পাশের বাড়িতে মানে ছোটো মাদের বাড়িতে যেতাম আমরা, প্রচণ্ড অসুবিধার সঙ্গে আমাদের কাজ করতে হতো, খুবই অসুবিধা হতো, খারাপ লাগতো খুবই। তো আর কিছুদিনের মধ্যে বাস শুধু পাইপ লাইনের যে কাজ ওগুলো করলেই আর রঙটা করলেই আমাদের কমপ্লিট হয়ে যাবে, আর আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তো আমি খুব খুশি মানে আর এক্সাইটেড কবে শেষ হবে এর জন্য। তো খুব আশা করছি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর আর কি বলবো, তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। তো ভ্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে করে দিও। Thank you for watching, R subscribe করে দিও। Thank you.